আজ নদীয়ার চাকদাহ হিংনাড়া অঞ্চলে হিন্দু মিলন মন্দিরের রথযাত্রা ও বাৎসরিক অনুষ্ঠান। এবছর মন্দিরের বাৎসরিক অনুষ্ঠান ৬০তম বর্ষ বা হীরক জয়ন্তী বর্ষ। প্রতি মহার সমারোহের সঙ্গে আজ এক স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছিল। আজকের এই রক্তদান শিবিরে ৪০ জন রক্তদাতা রক্তদান করেছেন। তাদের মধ্যে মায়েদের সংখ্যাই ছিল বেশি। চক্ষু পরীক্ষা শিবিরে ৫০ জন চক্ষু পরীক্ষা করেছেন। দীর্ঘ কয়েক বছর পর আবারও স্বমহিমায় নদিয়া জেলার সবচেয়ে প্রাচীনতম হিন্দু মিলন মন্দির ঐতিহ্যের সামিল বহন করবে। সর্বশেষ শ্রীমৎ স্বামীর প্রদীপানন্দ মহারাজের আশীর্বাদ মাথায় নিয়ে আগামীকাল আমাদের ৬০তম বাৎসরিক শ্রী শ্রী প্রণবানন্দ মহারাজের বাৎসরিক মহোৎসব উপস্থিত হবে। দীক্ষা প্রদান শ্রীমৎ স্বামী প্রণবানন্দ মহারাজ ও কার্তিক মহারাজ আগামীকাল অভিষেক বাড়ি আনয়নে স্বাগত শোভাযাত্রা কার্তিক মহারাজকে এবং অন্যান্য স্বামীজিকে আনয়নে এবং তৎপরে দীক্ষা প্রদান ও বিশ্ব শান্তিযোগ্য অনুষ্ঠান এবং তৎপরে শিক্ষক সমাবেশ প্রধান বক্তা শ্রীমৎ স্বামী প্রদীপানন্দ মহারাজ জি এবং ডক্টর কল্যাণ চক্রবর্তী এবং অন্যান্য গুণী ব্যক্তিগণ রাতে বহিরাগত শিল্পীদের সমন্বয়ে লোক বাউল গান পরিবেশন করবে সুরসঙ্গম লোক band।
Only 50 meters from Palpara Railway Station and 1.5 kilometer from National Highway. Paleshwari Supermarket Complex, the largest market complex in Nadia district. 1, 2, 3, 4 BHK flats starting from 11.99 lakhs. Instant bank loan. Book now.
জগন্নাথের সম্বন্ধে বলার মতন আমার কোনো যোগ্যতা নেই, তবে তার ইচ্ছা এই নরধামে গিয়ে তার সেবা পাওয়ার ইচ্ছা হয়েছে, তাই তিনি কৃপা করে এই নরধামের কিছু সেবা গ্রহণ করছি, এটাই আমার জীবন সার্থক। এখানকার প্রত্যেকেই ভালো, তাদের তুলনা হয় না। এখানকারের যদি তারা ভাগ্যবান এবং যদি না হতেন তাহলে জগন্নাথ এখানে আবির্ভূত হতে পারতেন না। জগন্নাথ এখানে এসেছেন কৃপা করবার জন্যে, সবার মঙ্গলের জন্যে। তবে আমার মনে হয় সবাই তার শ্রদ্ধা করুক, তাকে ভালোবাসুক, তার সেবা করুক, তার প্রসাদ গ্রহণ করুক, তার প্রতি মতি হোক, তিনি অবশ্যই কৃপা করবেন। প্রভু সবার কাছেই সমান, ঠিক আছে, কিন্তু মার কাছে চারটে সন্তান সবাই সমান, কিন্তু যে সন্তানটা মার কাছে সবসময় থাকে, মাকে বেশি ভালোবাসে, মাকে আদর করে, মা ছাড়া চেনে না, তার প্রতি একটু আন্তরিকতা বেশি হবেই। হরে কৃষ্ণ।
অম্বরীশ দাস। গুরু, আমার নিজস্ব পিতামাতার নাম ছিল অশোক পাত্র।
আমাদের হিংনাড়া অঞ্চল হিন্দু মিলন মন্দির ভারত সেবাশ্রম সংঘ অনুমোদিত। আমরা প্রতি বছরের ন্যায় এবারও দ্বিতীয় বৎসর আমাদের, যদিও তো আমরা রথযাত্রা উৎসব উপলক্ষে আমরা আজকে চক্ষু পরীক্ষণ শিবির, রক্তদান শিবির এবং আপামর ভক্তদেরকে নিয়ে আজকে আমরা এখানে জগন্নাথের পুরীর নিয়ম অনুযায়ী 56 প্রকার ভোগ প্রদানের মাধ্যমে পুরীর বিধি এবং রীতি মেনে জগন্নাথের সেবা কার্য করা হয়েছে এবং প্রায় হাজার দুয়েকের ওপরে ভক্তরা প্রসাদ পেয়েছেন। এছাড়া আমাদের সারা বছরই আমাদের মিলন মন্দিরের পক্ষ থেকে ডাক্তারি পরিষেবা দেওয়া হয়, বিনামূল্যে চিকিৎসার ব্যবস্থা আছে, চিকিৎসা পরিষেবা প্রদান করা হয়। আমাদের এই হিন্দু মিলন মন্দিরের যিনি আশীর্বাদ দাতক তিনি হচ্ছেন শ্রীমৎ স্বামী প্রদীপ্তানন্দ মহারাজ এবং শ্রীমৎ স্বামী প্রণানন্দ মহারাজ তো রয়েছেনই, আমাদের মাথার ওপরে অন্যান্য স্বামী যারা রয়েছেন। প্রদীপ্তানন্দ মহারাজ অর্থাৎ কার্তিক মহারাজ আগামীকাল আমাদের আসবে বাৎসরিক অনুষ্ঠান। আমরা আপনাদের টিভির মাধ্যমে, আপনাদের সংবাদ মাধ্যমে সকল জনগণকে বলছি, আগামীকাল আপনাদের অবশ্যই নিমন্ত্রণ আমন্ত্রণ থাকলো আমাদের মন্দিরে। আগামীকাল 8টার সময় আমাদের হিংনাড়া হিন্দু মিলন মন্দিরে দীক্ষা প্রদান করবেন মাননীয় এবং সর্বজন শ্রদ্ধেয় প্রণম্য শ্রীমৎ স্বামী প্রদীপ্তানন্দ মহারাজ ওরফে কার্তিক মহারাজ নামে যারা আপনারা চেনেন, তিনি সকাল 8 ঘটিকায় দীক্ষা প্রদান করবেন। এছাড়া আমাদের বিশ্ব শান্তি যজ্ঞ রয়েছে প্রতি বছরের ন্যায়। আমরা এই সমস্ত কাজ সারা বছরই করে থাকি। প্রতি 3 মাস অন্তর অন্তর আমাদের চক্ষু পরীক্ষণ শিবির নিয়ম করে হয়ে থাকে। এলাকার দুস্থ এবং যারা দরিদ্র মানুষ এবং স্বাবলম্বী মানুষও আমাদের এখানে চক্ষু পরীক্ষণ করান। এনআরএস হসপিটালের ডাক্তারবাবুরা আসেন, কখনো দিশা থেকে দিশার সঙ্গে যুক্ত এরকম ডাক্তারবাবুদেরকেও আমরা আনি। এছাড়া আনুলিয়া রানাঘাট হসপিটালের ডাক্তারবাবু সঞ্জয় বিশ্বাস মহাশয় নিয়মিত রুগী দেখছেন একদম সম্পূর্ণ বিনামূল্যে। এবং আমাদের প্রতি বৃহস্পতিবার আমাদের হিংনাড়া হিন্দু মিলন মন্দিরে ভাগবত পুরাণাদি পাঠ কীর্তন হয়, রাম কীর্তন হয়, এই সকল চলছে। আপনাদের সকলকে আমন্ত্রণ হিংনাড়া অঞ্চল হিন্দু মিলন মন্দিরের পক্ষ থেকে আপনারা সকলে আসবেন। আমি সুজিত কুমার বিশ্বাস, এই মন্দিরের সম্পাদকের দায়িত্ব প্রাপ্ত এবং আমি সম্পাদকের দায়িত্বপ্রাপ্ত হলেও আমার সঙ্গে সমস্ত কর্মীরা আছেন, কমিটির সমস্ত সভ্যরা আছেন, তাদেরকে নিয়ে আমি এই কর্মযজ্ঞ শুরু করেছি। কার্তিক মহারাজের আশীর্বাদ মাথায় নিয়ে আপনারা সকলে আসবেন। আগামীকাল আমাদের যে শ্রীমৎ স্বামী প্রণবানন্দ মহারাজের বাৎসরিক অনুষ্ঠান, সেটা সুষ্ঠুভাবে যাতে আমরা করতে পারি। সকাল 7 ঘটিকায় আমরা কার্তিক মহারাজকে আনতে যাব সিলিন্ডার থেকে স্বাগত জানিয়ে। আমাদের বেশ কিছু মোটরসাইকেল আরোহী এবং টোটো আরোহীরা যাবেন, ভক্তবৃন্দরা যাবেন, তাকে সেখান থেকে ফুল মালা ইত্যাদি শঙ্খধ্বনি করতে করতে আমাদের মন্দিরে নিয়ে আসবেন। এই কর্মসূচি রয়েছে, সঙ্গে দীক্ষা প্রদান তো রয়েছে, বললাম আমি ইতিপূর্বে। আপনাদের সকলকে আমন্ত্রণ, আপনারা আসবেন আমাদের মন্দিরে। নমস্কার।
নদিয়ার সব থেকে বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college, ভর্তি চলছে জেআরএস পাবলিক।
আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Balcony বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।